অসৎ আনন্দের চেয়ে পবিত্র বেদনা অনেক ভালো। Welcome dear student, আজকে আমরা তড়িৎ প্রবাহ ও রাসায়নিক বিক্রিয়া এর Part-4 নিয়ে আলোচনা করব, যেখানে আমাদের মূল টপিক যেটি রয়েছে যে তড়িৎ বিশ্লেষণ। তো আমাদের এই চ্যাপ্টারের মধ্যে চ্যাপ্টারটি কি? তড়িৎ প্রবাহ ও রাসায়নিক বিক্রিয়া। তড়িৎ প্রবাহ ও রাসায়নিক বিক্রিয়া। ওকে, তো এই চ্যাপ্টারটিকে আমরা মূলত দুটি ভাগে ভাগ করেছিলাম। একটি হচ্ছে আমাদের তড়িৎ বিশ্লেষ্য, তড়িৎ বিশ্লেষ্য, এবং আর একটি হচ্ছে আমাদের তড়িৎ বিশ্লেষণ, তড়িৎ বিশ্লেষণ। ওকে, তো তড়িৎ বিশ্লেষ্য এটা আমরা পুরোটাই কমপ্লিট করে ফেলেছি। আজকে আমরা শুরু করব তড়িৎ বিশ্লেষণ। তো জিনিসটা কি তোমাদের একটু ছোট্ট করে দেখিয়ে দিই। ধরো এই হচ্ছে আমাদের একটি পাত্র। ওকে, এই হচ্ছে আমাদের পাত্র। পাত্রের মধ্যে এক প্রকারের জলীয় দ্রবণ রাখা হয়। সেই জলীয় দ্রবণটা তোমাদের বলেছিলাম যে কোনো জলীয় দ্রবণ হতে পারে। আমরা লবণের জলীয় দ্রবণ অর্থাৎ NaCl এর জলীয় দ্রবণটা নেওয়া হলো, NaCl এর জলীয় দ্রবণ, জলীয় দ্রবণ। এই যে দ্রবণটা নেওয়া হলো, এই দ্রবণটাকে আমরা কি বলবো? যে তড়িৎ বিশ্লেষ্য। ওকে, তড়িৎ বিশ্লেষ্য। এখন এর মধ্যে দুটি পাত প্রয়োগ করলাম, দুটি ছোট্ট ছোট্ট ধাতব পাত প্রয়োগ করলাম। এই পাতের সঙ্গে একটি ব্যাটারি যোগ করলাম। ওকে, তো এর ফলে অ্যানায়ন ক্যাটায়ন কিভাবে পরিবর্তন হবে সেটা তোমাদের গতকাল ক্লাসে আলোচনা করেছি। তো এই যে পদ্ধতিটা করা হলো যে তড়িৎ বিশ্লেষ্য দ্রবণের মধ্যে দুটি পাত দিয়ে তার সঙ্গে ব্যাটারি যুক্ত করা হলো, এই ব্যাটারিটা কোন তড়িৎ প্রবাহ হয়ে থাকে? ডিসি তড়িৎ প্রবাহ। তো ঠিক ওই সময় এক প্রকারের পদার্থ উৎপন্ন হবে এখানে। ওকে, তো কীরকম কি পদার্থ উৎপন্ন হয় সেগুলো তোমাদের আগেই মানে এর আগে তোমাদের আলোচনা হবে। তো এই যে ব্যাপারটা, এই যে পদ্ধতিটা পুরো টোটাল পদ্ধতি যে তড়িৎ বিশ্লেষ্য পদার্থ দ্রবণে ডিসি তড়িৎ প্রবাহ চালনা করলে এখানে এক প্রকারের নতুন ধাতব একটা পদার্থ উৎপন্ন হয়। এই যে পদ্ধতিটা, এই পুরো পদ্ধতিটাকে আমরা বলবো কি যে তড়িৎ বিশ্লেষণ। ওকে, আশা করছি এই পর্যন্ত বোঝা গিয়েছে যে তড়িৎ বিশ্লেষ্য এবং তড়িৎ বিশ্লেষণ এই দুটো জিনিসটা কি। তোমাদের যদি একটু অল্প করে ভাষা দিয়ে লিখে দেওয়ার চেষ্টা করি যে তড়িৎ বিশ্লেষ্য, এটা তোমাদের আগেই লিখিয়ে দেওয়া হয়েছে জিনিসটা কি। আচ্ছা, নেক্সট পেজে করি, হেডিং করি যে তড়িৎ বিশ্লেষ্য, তড়িৎ বিশ্লেষ্য। যেসব যৌগিক পদার্থ, যেসব যৌগিক পদার্থ গলিত বা জলে দ্রবীভূত অবস্থায়, গলিত বা জলে দ্রবীভূত অবস্থায় তড়িৎ পরিবহন করে, তড়িৎ পরিবহন করে এবং তড়িৎ পরিবহনের ফলে, এবং তড়িৎ পরিবহনের ফলে রাসায়নিকভাবে বিয়োজিত হয়ে, রাসায়নিকভাবে বিয়োজিত হয়ে নতুন পদার্থ উৎপন্ন হয়, নতুন পদার্থ উৎপন্ন হয় বা করে, তাদের বা সেই সব, এখানে লিখো সেই সব দ্রবীভূত গলিত বা দ্রবীভূত পদার্থকে তড়িৎ বিশ্লেষ্য বলে, তড়িৎ বিশ্লেষ্য বলে। যেমন তোমাদের এখানে উদাহরণটা দেওয়া হলো কি যে এক্সাম্পল হিসাবে NaCl মানে সোডিয়াম ক্লোরাইডের জলীয় দ্রবণ। ওকে, এরপর নেক্সট পরবর্তী টপিকটা কি যে তড়িৎ বিশ্লেষণ, যেটা আমাদের আজকে মূলত টপিক, তড়িৎ বিশ্লেষণ। একে আমরা ইংলিশে বলে থাকি ইলেকট্রোলাইসিস, ইলেকট্রোলাইসিস।
লাইসিস। ওকে, তো তড়িৎ বিশ্লেষণ এর সংজ্ঞাটা কি হবে? যে পদ্ধতিতে গলিত বা জলে দ্রবীভূত, গলিত বা জলে দ্রবীভূত তড়িৎ বিশ্লেষ্য পদার্থের মধ্য দিয়ে তড়িৎ চালনা করলে, তড়িৎ চালনা করে তড়িৎ বিশ্লেষ্য পদার্থের তড়িৎ বিয়োজন ঘটিয়ে, তড়িৎ বিয়োজন ঘটিয়ে নতুন পদার্থ উৎপন্ন করে, নতুন পদার্থ উৎপন্ন করে, সেই পদ্ধতিকে তড়িৎ বিশ্লেষণ বলে, তড়িৎ বিশ্লেষণ বলে। ওকে, আশা করছি বোঝা গিয়েছে। তো এরপরে আমরা তড়িৎ বিশ্লেষণ সম্পর্কে আরও অনেক কিছু সম্পর্কে আলোচনা করব। তো এর আগে তোমাদের একটা ছোট্ট টপিক করিয়ে দিই, এই তড়িৎ বিশ্লেষ্য এবং তড়িৎ বিশ্লেষণ এই দুইজনের মধ্যে পার্থক্য। তাহলে পরবর্তী হেডিং দেওয়া যাক যে পার্থক্য তড়িৎ বিশ্লেষ্য ও তড়িৎ বিশ্লেষণ এর পার্থক্য। তো পার্থক্যের জন্য আমাদের তিনটে জিনিস রয়েছে, যেটা হচ্ছে প্রথমত বিষয়, তারপরে হচ্ছে তড়িৎ বিশ্লেষ্য, নেক্সট হচ্ছে তড়িৎ বিশ্লেষণ, তড়িৎ বিশ্লেষণ। তো পার্থক্যে তোমাদের সবসময় বলেছি একটা মেন টপিক, যেটা আমাদের সংজ্ঞা। তো তড়িৎ বিশ্লেষ্য এবং তড়িৎ বিশ্লেষণ দুটোরই সংজ্ঞা তোমাদের লিখিয়ে দিয়েছি। তো ওখানে একটু বড় বড় সংজ্ঞা রয়েছে, তোমরা চাইলে ও সংজ্ঞাগুলো দিতে পারো, কোনো সমস্যা নেই। তো আমি ছোট্ট একটু অল্প ভাষা দিয়ে একটা সংজ্ঞা লিখে দিচ্ছি যে বিদ্যুৎ পরিবহনকারী পরিবহনকারী একটি পদার্থ যেমন হচ্ছে NaCl বা পদার্থ বা দ্রবণ যা বিদ্যুৎ প্রবাহের ফলে রাসায়নিক পরিবর্তন ঘটায়, রাসায়নিক পরিবর্তন ঘটায়। ওকে, নেক্সট হচ্ছে তড়িৎ বিশ্লেষণ। বিদ্যুৎ ব্যবহার করে তড়িৎ বিশ্লেষ্যের পচন ঘটিয়ে, তড়িৎ বিশ্লেষ্যের পচন ঘটিয়ে রাসায়নিক পরিবর্তন বা পৃথকীকরণ ঘটানোর প্রক্রিয়া, পৃথকীকরণ ঘটানোর প্রক্রিয়া, এটি হচ্ছে তড়িৎ বিশ্লেষণ। নেক্সট পরবর্তী পয়েন্ট প্রকৃতি। প্রকৃতি কি? এটি একটি পদার্থ বা দ্রবণ, এটি একটি পদার্থ বা দ্রবণ। নেক্সট এদিকে তড়িৎ বিশ্লেষণ কি? এটি হচ্ছে একটি প্রক্রিয়া বা পদ্ধতি, এটি একটি প্রক্রিয়া বা পদ্ধতি। ওকে, নেক্সট পরবর্তী পয়েন্ট যে কাজ। এখানে আর নতুন করে তড়িৎ বিশ্লেষ্য বা বিশ্লেষণ লিখছি না, সরাসরি লিখছি যে কাজ কি? বিদ্যুৎ পরিবহন করে, বিদ্যুৎ পরিবহন করে এবং এর মধ্য দিয়ে বিদ্যুৎ চালনা করা হয়, বিদ্যুৎ চালনা করা হয়। নেক্সট হচ্ছে তড়িৎ বিশ্লেষ্যের মধ্য দিয়ে, তড়িৎ বিশ্লেষ্যের মধ্য দিয়ে বিদ্যুৎ প্রবাহ ঘটিয়ে, বিদ্যুৎ প্রবাহ ঘটিয়ে রাসায়নিক বিক্রিয়া ঘটানো হয়, রাসায়নিক বিক্রিয়া ঘটানো হয়। ওকে, এটি হচ্ছে আমাদের কাজ। নেক্সট, পরবর্তীতে সম্পর্ক। সম্পর্কতে কি যে তড়িৎ বিশ্লেষণ প্রক্রিয়ার জন্য, তড়িৎ বিশ্লেষণ প্রক্রিয়ার জন্য একটি অপরিহার্য উপাদান, একটি অপরিহার্য উপাদান। নেক্সট, পরবর্তীতে তড়িৎ বিশ্লেষ্যের ওপর, তড়িৎ বিশ্লেষ্যের উপর নির্ভরশীল একটি প্রক্রিয়া, নির্ভরশীল একটি প্রক্রিয়া। এটি হচ্ছে আমাদের সম্পর্ক। নেক্সট, পরবর্তীতে উদাহরণ। উদাহরণ হয়ে যাবে NaCl এর জলীয় দ্রবণ, জলীয় দ্রবণ। নেক্সট, এদিকে তড়িৎ বিশ্লেষণে হয়ে যাবে যে জলের তড়িৎ বিশ্লেষণে, তড়িৎ বিশ্লেষণে রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে, রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে হাইড্রোজেন ও অক্সিজেন তৈরি হয়, হাইড্রোজেন ও অক্সিজেন তৈরি হয়। ওকে, এই হচ্ছে আমাদের পার্থক্য। আশা করছি বোঝা গিয়েছে, কোনো সমস্যা নেই। নেক্সট, পরবর্তীতে আলোচনা করব এক মিনিট, যে ভোল্টামিটার পয়েন্ট করা যাক, যে ভোল্টামিটারটা কি তোমাদের এখানে একটু দেখিয়ে দিই। এই যে এখানে পাত্রটা অঙ্কন করেছিলাম, কোথায় গেল, এই যে পাত্রটা অঙ্কন করেছি, এই পাত্রটাকেই আমরা বলবো ভোল্টামিটার। মানে যে পাত্রের মধ্যে এই তড়িৎ বিশ্লেষণ হয়ে থাকে সেই পাত্রটিকেই আমরা বলে থাকবো যে ভোল্টামিটার। ওকে, তাহলে এখানে লেখার চেষ্টা করব, যে পাত্রে তড়িৎ বিশ্লেষণ করা হয়, তড়িৎ বিশ্লেষণ করা হয় তাকে ভোল্টামিটার বলে, ভোল্টামিটার বলে। ওকে, নেক্সট পরবর্তী টপিক যে তড়িৎদ্বার। তড়িৎদ্বারটা কি, সেই একেবারে চিত্রতেই আমরা যাওয়ার চেষ্টা করি। এই যে দেখো, এই পাত্রের মধ্যে আমরা যে দুটো পাত প্রবেশ করিয়েছি, এই দুটো পাতকে আমরা তড়িৎদ্বার বলবো। এই তড়িৎদ্বার দুভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে অ্যানোড আর একটা হচ্ছে কি ক্যাথোড। ওকে, এটা কি তড়িৎদ্বারের প্রকারভেদ। তড়িৎদ্বারকে দুভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে অ্যানোড আর একটা হচ্ছে ক্যাথোড। অ্যানোড হচ্ছে কি ধনাত্মক পজিটিভ হয়ে থাকে এবং ক্যাথোড হচ্ছে কি ঋণাত্মক হয়ে থাকে। ওকে, মানে মাইনাস। তো এটাই আমরা এখানে করার চেষ্টা করব। তো একটু অল্প ভাষা দিয়ে লিখে নেব। তড়িৎদ্বার, তড়িৎদ্বার তাহলে কি, যে ভোল্টামিটারে তড়িৎ বিশ্লেষ্য পদার্থের মধ্য দিয়ে বা তড়িৎ বিশ্লেষ্য পদার্থের মধ্যে দুটি তড়িৎ সুপরিবাহী ধাতব পাত, তড়িৎ সুপরিবাহী ধাতব পাত বা অধাতব পাত, অধাতব পাত আংশিক ডুবিয়ে রেখে, আংশিক ডুবিয়ে রেখে তাদের মধ্য দিয়ে তড়িৎ বিশ্লেষ্য বা তড়িৎ বিশ্লেষ্যে তড়িৎ চালনা করা হয়, তড়িৎ চালনা করা হয়। এই পাত বা দণ্ডকে তড়িৎদ্বার বলে, তড়িৎ দ্বার বলে। ওকে, আশা করছি বোঝা গিয়েছে। তো এর কিছু উদাহরণ হিসাবে লিখতে পারো, এক্সাম্পল, যেমন হচ্ছে ধাতব পাত, ধাতব পাতের মধ্যে রয়েছে প্ল্যাটিনাম, নেক্সট রয়েছে নিকেল, আয়রন, কপার ইত্যাদি ইত্যাদি। নেক্সট এক্সাম্পল হিসাবে ওটা ধাতব পাতের মধ্যে লেখানো হলো। অধাতব পাতও রয়েছে, অধাতব পাত একটাই হয়ে যাবে, এটা হচ্ছে কি গ্রাফাইট। তোমরা আগেও জেনে এসেছো কোন অধাতব পাত তড়িৎ পরিবহন করে থাকে, সেটি হচ্ছে যে গ্রাফাইট। এই হচ্ছে আমাদের তড়িৎদ্বার। নেক্সট পরবর্তীতে হবে প্রকারভেদ। তাহলে পরবর্তীতে হেডিং করা যাক প্রকারভেদ। এটা হচ্ছে দুই প্রকার হয়ে থাকে, দুই প্রকার। একটা এক নম্বর হয়ে থাকে অ্যানোড, আর একটি হয়ে থাকে ক্যাথোড। ওকে, এবারে অ্যানোড কি ক্যাথোড কি পয়েন্ট করব। অ্যানোডটা কি হবে? যে তড়িৎদ্বারটি ব্যাটারির পজিটিভ বা ধনাত্মক মেরুর সঙ্গে, যুক্ত থাকে, তাকে অ্যানোড বা ধনাত্মক তড়িৎদ্বার বলে। ওকে, এটি একটি সংজ্ঞা হয়ে গেল। এরই সঙ্গে বা দিয়ে লিখতে পারি যে তড়িৎদ্বার অ্যানোড থেকে, সরি অ্যানোড নয়, অ্যানায়ন থেকে ইলেকট্রন গ্রহণ করে তাকে অ্যানোড বলে, কে অ্যানোড বলে। অ্যানোড বলতে অ্যানায়ন বলতে মাইনাস বোঝায়, ওকে, কিন্তু অ্যানোড বলতে প্লাসকেই বোঝানো হয়, এটা কিন্তু মাথার মধ্যে রাখবে। এই হয়ে গেল আমাদের অ্যানোড সংজ্ঞা। নেক্সট পরবর্তীতে ক্যাথোড সংজ্ঞাটা কি হবে, ঠিক ওখানে যেমন লিখেছি তার উল্টোটা এখানে ক্যাথোডের ক্ষেত্রে হয়ে যাবে। ক্যাথোড হবে যে তড়িৎদ্বার ব্যাটারির নেগেটিভ বা ঋণাত্মক মেরুর সঙ্গে যুক্ত থাকে তাকে ক্যাথোড বা ঋণাত্মক তড়িৎদ্বার বলে, এরই সঙ্গে অথবা বা হিসাবে আর একটি সংজ্ঞা লিখতে পারো, যে তড়িৎদ্বার ক্যাটায়নকে বা ক্যাটায়ন থেকে ইলেকট্রন, আচ্ছা ক্যাটায়ন থেকে নয়, ক্যাটায়নকে ইলেকট্রন প্রদান করে তাকে ক্যাথোড বলে। তো এই হচ্ছে আজকে আমাদের ছোট্ট একটি ক্লাস। এরপর আমরা আগামীকাল এই ক্যাথোড, অ্যানোড, তড়িৎদ্বার এবং তড়িৎ ভোল্টামিটার এগুলো কি জেনে গেলাম। তো এগুলো সম্পর্কে আমরা আগামীকাল কিছুটা বিষয় নিয়ে আলোচনা করব। তো তড়িৎদ্বারকে আরও এক ভাগে ভাগ করা হয়, সেটা আমরা আগামীকাল থেকে শুরু করব। ওকে, তো আজকের ক্লাসটি আমরা এখানেই সমাপ্ত করব। যারা ক্লাসে নতুন ছিলে তাদের জন্য বলে দিই, নিচে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক রয়েছে, ওখানে ক্লিক করে জয়েন্ট হয়ে গিও। ওখানে ক্লাসটি শেষ হওয়ার কিছুক্ষণ পর তোমরা পিডিএফটা ওই তোমাদের টেলিগ্রাম গ্রুপেই পেয়ে যাবে। ওকে, তো সবাইকে thank you বলে আজকের এই ক্লাসটি এখানে সমাপ্ত করছি।